প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নং ওয়ার্ড, স্টাফ কোয়ার্টার, বড়বাঙ্গা অবস্থিত। অসাধারণ বাড়ি, 8টি রুম করা, 3 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে 35,000 টাকা ভাড়া আসে। 12 ফিট পাকা রাস্তার পাশে, সিঙ্গেল সিঙ্গেল রুম বারান্দা সহ করা অসাধারণ এই বাড়িটি 3 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ মোটামুটি প্রতি মাসে আপনার হচ্ছে 35,000 টাকা ভাড়া আসে। জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা 33 পয়েন্ট, 3 কাঠা 33 পয়েন্ট জায়গার উপরে 8টি রুম করা, 35,000 টাকা প্রতি মাসে ভাড়া পায়। এই বাড়িটি বিক্রি হবে একটি রিজনেবল প্রাইসে। গোপনীয়তার কারণে, বিরক্তিগত কারণে, মিডিয়াদের জ্বালা যন্ত্রণার কারণে, অসাধু কিছু মিডিয়াদের কারণে আমি ভিডিওতে দামটি বলতেছি না। আপনাদের যাদের ভিডিও দেখে এবং লোকেশন শুনে জায়গাটি নেওয়ার জন্য ইচ্ছা হবে এবং পছন্দ হবে, এই লোকেশন আপনারা জায়গা নেবেন, তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিয়ে বাড়ির দাম সম্বন্ধে বিস্তারিত জেনে নেবেন, তারপরে বাড়িটি দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।